Hello everyone, welcome back to my channel. আমি পম্পি, তোমরা দেখছো আমার মিনি ছোট্ট একটি ব্লগ। আমার এই মিনি ছোট্ট একটি ব্লগে সবাইকে জানাই স্বাগতম। তো এখন তো পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো সব কিছু চলেই গেল। এখন আসছে হচ্ছে কালী পুজো। বিশাল বড় একটা দখল গেল। পুজো পার্বণে অনেক আনন্দ করেছি, প্রচুর ঘোরাফেরা করেছি, অনেক মজা হয়েছে। আচ্ছা, যাই হোক, এখানে দেখতে পাচ্ছ অনেক শিউলি ফুল ফুটেছে। দুর্গা পুজোয় না খুব কমই শিউলি ফুল ফুটেছিল। আর বাবাই কী করেছিল, গাছের ডালগুলোকে না কেটে দিয়েছিল শিউলি ফুলের, তো খুব কমই পরিমাণ ফুটেছিল। এখন যেহেতু একটু শীত শীত হচ্ছে, একটু গরম তারপরে শীত, এরকম একটা ভাব হচ্ছে, তাই ভীষণ পরিমাণে কিন্তু শিউলি ফুল ফুটছে। এখন তো আরও বেশি ফুটছে, কারণ এটা অনেক দিন আগের ভিডিও। তো তাই, আচ্ছা, যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমি ফুলগুলো তুলে তারপর এখন পূজার বাসনগুলো নিয়ে চলে এসেছি ধোয়ার জন্য। প্রতিদিনই ধোয়া মাজা করে পরিষ্কার করতে হয়। ঠাকুরঘরের জিনিস দেখতে না বেশি ভালো লাগে, যদি সব কিছু পরিষ্কার পরিপাটি দেখা যায় আর কি, দেখে মনটাও শান্তি লাগে। তারপর এই যে ঠাকুরঘরে ঢুকে আমি পূজার বাসনগুলো ধুয়ে টুয়ে তারপর আরও অন্যান্য কাজ করে নেব। আগে ঠাকুরঘরে কাজ করব, তারপর বাকি অন্যান্য সব কাজ করব। তো এই যে এখন আমার ধোয়াও কমপ্লিট হয়ে গেল। বাসনগুলো ধোয়া সেরে আমি চলে গেলাম আমার বিছানায়, বিছানাটা তুলতে আর কি। এই যে আজকে মানে বালিশ কভারগুলো চেঞ্জ করেছি, আর হচ্ছে এই বেড কভারটা চেঞ্জ করেছি। তারপর আমি অন্যান্য দিনের মতন যেভাবে সাজাই আর কি আমার বিছানাটাকে, ঠিক সেইভাবেই সাজিয়েছি। তারপর চলে আসলাম বাইরে, কেননা যেই জায়গায় তোমাদের প্রথমকে দেখিয়েছিলাম শিউলি ফুল ফোটা ছিল, সেই জায়গাটা একটু লেপে নিয়েছিলাম আর কি। ভেবেছিলাম ফুলগুলো যখন তুলি না সকালে, ভীষণ মানে কুয়াশা পড়ে তো রাতের বেলা ফুলগুলো ভিজে থাকে, আর ফুলগুলোতে না ভীষণ পরিমাণে বালি উঠে যায়, তাই এগুলো মানে এই জায়গাটাকে আর কি লেপে দিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমার বাড়ির যে গাছগুলো লাগিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছি, কত সুন্দর দোপাটি ফুলগুলো ভরেছে, গাছ তো পুরো ভরে হয়েছে এখন। এই ভিডিওটাতে দুটো তিনটে দেখা যাচ্ছে, আর গাছটাতে না ভীষণ পরিমাণে দেখা যাচ্ছে, মানে এখন আর কি গাছে, আর ভিডিওতে তো শুধুমাত্র দুটো তিনটে। তারপরে এই যে ফুলকুল তুলে সব কাজ টাজ সেরে পুজো দিয়ে চলে এসেছি স্নান টান করে। তারপর ঘরে এসে এই যে সব মেয়েরাই, প্রত্যেক মেয়েরাই এটা করে, স্নান করার পর একটু মানে মুখের পরিচর্যা করে আর কি, একটু সুন্দর করে হেয়ার মানে চুলগুলোকে আঁচড়ায়, মানে যার যেটা আর কি করতে ভালো লাগে, মুখে একটু ক্রিম লাগায়, তেল দেয়, মানে যার যেটা ভালো লাগে সেটা করে। আচ্ছা, এবার যে একটা কথা বলি, আমার ভয়েস শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো, কিছুদিন ধরে না আমার শরীরটা ভীষণ খারাপ, আমার বাচ্চারও খারাপ। এই তো ছোট একটা বাচ্চা, কি বলো তো, কত ছোট একটা বাচ্চা, ও কি বোঝে কিছু? ওর না অনেক জ্বর হয়েছে, একদিন হলো জ্বরটা সেরেছে, তারপর দেখলাম আমাকেও ধরছে জ্বরটা। আচ্ছা যাই হোক, তার সঙ্গে আমার যে যে বন্ধুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো সবাইকে ধন্যবাদ জানাই, এভাবে আমার পাশে থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিও আর একটি সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা যাই হোক, তারপর এই যে আমার চুলগুলো আঁচড়ে নিলাম আর কি। স্নান টান সেরে সবাই তো চুলগুলো আঁচড়ায়, তাই না বলো? তাই আমিও আঁচড়ে নিলাম, নাহলে দেখতে না মাথাটা দেখতে পরিষ্কার লাগে না, কি একটা নোংরা নোংরা লাগে। আর এখন তো ওই যে আয়নাটা এনেছি, মানে শখের আর কোনো শেষ নেই আর কি। আয়নাটা এনেছি, ওটার সামনে বসে বসে সারাদিন আমি নাটক করতে থাকি, এখন চুল আঁচড়াই, এইভাবে মুখ মানে মুখে ক্রিম লাগাই, ওইভাবে ওইটা করি, মানে এটা সেটা মিস নেই আর কি, যখন থেকে আয়নাটা এনেছি। তারপর আমার সাজাটা কমপ্লিট করে চলে গেলাম খাবার খেতে। এখানে রয়েছে ভাত, ঘি, তারপরে রয়েছে বেগুন ভাজা, রয়েছে শুটকি তরকারি মা রান্না করেছে, রয়েছে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো আচ্ছা যাই হোক, আজ এর পর্যন্তই, নতুন কোনো নিয়ে ভিডিও চলে আসছি। রাধে রাধে।